ঈদের খুশি থেকে দীর্ঘ সাত বছর বঞ্চিত ছিলেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবার তিনি পরিবারের সঙ্গে যুক্তরাজ্যে ঈদ উদযাপন করেছেন, আর সেই ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভাইরাল হওয়া ছবির পর এবার প্রকাশ্যে এসেছে একটি ভিডিও, যেখানে দেখা গেছে তারেক রহমান তার মাকে নিয়ে একটি পার্কে ঘুরে বেড়াচ্ছেন। বুধবার দুই এপ্রিল বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে ভিডিওটি প্রকাশ করা হয়। ভিডিওটিতে দেখা যায় খালেদা জিয়াকে হুইল চেয়ারে বসিয়ে তার একান্ত সহকারী সচিব মোহাম্মদ মাসুদুর রহমান পার্কে ঘুরছেন। পাশেই তারেক রহমান তার পরিবার সহ হাঁটছেন। সঙ্গে আরও ছিলেন বিএনপি নেত্রীর ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. এর আগে সোমবার একত্রিশে মার্চ রাজধানীর গুলশানস্থ বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন খালেদা জিয়া ও তারেক রহমান। উনআশি বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রীর দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় তিনি ভুগছেন।